অ্যাডলফ হিটলারের জীবন একটি অন্ধকার ও বিতর্কিত অধ্যায় যা বিশ্ব ইতিহাসের গভীর প্রভাব ফেলেছে। তার জীবনের কিছু ঘটনা আজকে তুলে ধরা হলো।
হিটলারের প্রাথমিক জীবন। হিটলার আঠারোশো উননব্বই সালে বিশে এপ্রিল বর্তমান অস্ট্রিয়ায় জন্মগ্রহণ করেন। তার বাবা আলোইস হিটলার ছিলেন একজন কাস্টম অফিসার এবং তার মা ক্লেরা হিটলার ছিলেন একজন গৃহিণী। হিটলারের ছোটবেলা অশান্ত, তার পরিবারের সঙ্গে সম্পর্ক তেমন একটা ভালো ছিল না। স্কুলে তিনি ভালো ছাত্র ছিলেন না, তবে শিল্পকলা ও আর্কিটেকচারের প্রতি তার আগ্রহ ছিল প্রবল। ভিয়েনার জীবন। হিটলার শিল্পকলা এবং আর্কিটেকচারের জন্য ভিয়েনায় চলে যান, কিন্তু সেখানে তার জীবন খুব কষ্টকর ছিল। তিনি ভিয়েনায় একাডেমি অফ ফাইন আর্টসে ভর্তি হন এবং সেখানে আবেদন করেন, কিন্তু তার আবেদন বারবার খারিজ করে দেওয়া হয়। তার জাতীয়তাবাদী চিন্তা ধারণ করেন, সেইখানে তারা ইহুদিদের আক্রমণ করবে বা ইহুদিদের প্রতি তাদের একটা যে জাতীয়তাবাদী গড়ে ওঠে, এবং সেই সময়ে তার অগ্রজাতীয়তাবাদী ধারণ করেন। প্রথম বিশ্বযুদ্ধ। উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধে তিনি জার্মান সেনাবাহিনীতে যোগ দেন। যুদ্ধের সময় হিটলার একজন বার্তা প্রবাহক ছিলেন।
প্রথম যুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধে হারলেও হিটলারের মনের ভেতরে হতাশা, ঘৃণা জন্ম দেয়। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয় তার একটি বড় ধাক্কা ছিল। ফলস্বরূপ তিনি বিশ্বাস করতেন যে জার্মানির পরাজয়টি ছিল সংগতিহীন এবং যার জন্য জার্মানির অভ্যন্তরীণ শত্রু যেমন ইহুদিরা এবং কমিউনিস্টরা দায়ী। নাজির পার্টির উত্থান। উনিশশো উনিশ সালে হিটলার ডাসু নামের এক বিশেষ বাহিনীতে যোগ দেন, যেটি একটি ক্ষুদ্র জাতীয়তাবাদী সংগঠন। খুব তাড়াতাড়ি তিনি এই সংগঠনের গুরুত্বপূর্ণ সদস্য হয়ে ওঠেন। তার দৃষ্টি ছিল জার্মানকে শক্তিশালী করে তোলা এবং নানা নীতিমালা গঠন করা। উনিশশো তেইশ সালে তিনি মিউনিক পুপস এবং মিউনিক অভ্যন্তরীণ ঘটান, কিন্তু এটি ব্যর্থ হয় এবং হিটলারকে কারাগারে যেতে হয়। এই সময় তিনি কারাগারে বসে একটি বই লেখেন, যে বইটির নাম হলো মিন ক্যাম্প। এই সময় তিনি একটা বই লিখে মানুষকে কিন্তু যে রাজনৈতিক দর্শন এবং ভবিষ্যৎ পরিকল্পনা কিন্তু ব্যাখ্যা করে থাকেন। ক্ষমতায় আসা। উনিশশো তেত্রিশ সালে জার্মানির চ্যানেল চ্যানেলস নাকি চ্যানেসলার চ্যানেসলার হন চ্যানেসলার হন এবং তার শক্তি বাড়াতে থাকেন। পুরো রাষ্ট্র নাজির দলের শাসন শাসন হিসাবে কিন্তু প্রতিষ্ঠাতা করেন। জার্মানি কিন্তু একের পর এক অত্যাচারী পদক্ষেপ গ্রহণ করেন, যার মধ্যে ছিল রাজনৈতিক ও সামাজিক। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং হোলোকস্ট। উনিশশো উনচল্লিশ সালে হিটলার পোল্যান্ড আক্রমণ করেন। এই আক্রমণের কারণেই কিন্তু মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধ বাধে। ইহুদিদের ধ্বংস করা তাদের ছিল মূল উদ্দেশ্য। এই সময় ছয় মিলিয়ন ইহুদিকে কিন্তু হত্যা করা হয়। এটি ইতিহাসের সবচেয়ে বড় হত্যা হিসাবে বিবেচনা করা হয়, যা লোকস্ট নামে পরিচিত। পতন এবং আত্মহত্যা। উনিশশো চুয়াল্লিশ সালের পর জার্মানির পরাজয় স্পষ্ট হয়ে ওঠে। যুদ্ধের পরিস্থিতি আরও ভয়াবহ হতে থাকে। হিটলার উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশে এপ্রিল কার্লিনে তার বাংকারে আত্মহত্যা করেন। তার মৃত্যুর পরবর্তীকালে জার্মানির সোভিয়েত ইউনিয়ন ঐক্যবদ্ধ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। এই সময় কিন্তু তার স্ত্রীও তার সাথে কিন্তু আত্মহত্যা করে। তো এই ছিল আজকের হিটলারের জীবনী এবং কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটে। এর মধ্যে সবথেকে বড় একটা বিষয় হচ্ছে যে ছয় মিলিয়ন ইহুদিকে কিন্তু এই হিটলার হত্যা করে। এই হত্যাটা মূলত হোলোকস্ট নামে কিন্তু পরিচিত। তো তারপরেও কিন্তু আর কি এই হোলোকস্ট আর থাকেনি। এরপরে সেই হিটলারের কিন্তু আবারও আত্মসমর্পণ করতে হয়, যেটা সোভিয়েত ইউনিয়নের কাছে তিনি কিন্তু আত্মসমর্পণ করেন। তো এই গল্প থেকে কিন্তু হিটলার প্রথম থেকে একটা অত্যাচারের সম্মুখীন হয়, তাকে সবাই ঘৃণা করে, তাকে আর্টস ইনস্টিটিউটে আবেদন থেকে খারিজ করে দেওয়া হয়, তার ভেতরে একটা ঘৃণা জন্মায়। এই কারণেই কিন্তু এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটে আমি মনে করি বিশেষভাবে। আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। Thank you for watching.